ভাইরাল এই প্লাস্টিক চুড়ি বর্তমান ফেসবুক, টিকটক সবখানে এই প্লাস্টিকের চুড়ি একদম ভাইরাল। সবাই যখন ট্রাই করছে তখন ট্রাই করে দেখা যাক। সবাই দেখলাম রাউন্ড শেপ চুড়ি করছে, তো আমি ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করা যাক, এই জন্য সার্কেল টাইপ চুড়ি করা যাক। তো এই জন্য আমি শুরুতে অনেকগুলো শেডের রং দিয়ে নিচ্ছি। অ্যাক্রালিক কালারটা ইউজ করেছি। এভাবে বিভিন্ন কালারের শেড আমি ইউজ করেছি। শুরুতে যে ভুলটা করেছি, রংটা শুকানোর আগে আমি এখানে আয়রনের উপরে দিয়েছি, যার কারণে রংটা আয়রনের সঙ্গে লেগে গিয়েছে। আপনারা অবশ্যই রংটা শুকাবেন, এরপরে এটা ট্রাই করবেন। অ্যান্ড শুরুর দিকে এটা ঠিকই ছিল, কিন্তু পরে দেখলাম যে এটা শেপটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এটা অনেক গরম ছিল, খুবই রিস্কি একটা কাজ, এটা অবশ্য সাবধানে করতে হবে। শুরুতে ঠিকই ছিল, কিন্তু পরে দেখলাম যে না, শেপটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড আমি পরে আরও অনেকগুলো ট্রাই করেছি, বাট সবগুলোরই এমন হচ্ছিলো, সার্কেল যে শেপটা, এই শেপটা নষ্ট হয়ে যাচ্ছিলো। অ্যান্ড এইটা হচ্ছে রেজাল্ট। অ্যান্ড যা বুঝলাম সব ট্রেন্ডে গা ভাসাইতে নেই, তবে না করলেও শান্তি লাগতো না, তাই ট্রাই করে দেখলাম। কেমন হয়েছে আর এটা জানাবেন।